পঁয়তাল্লিশতম বিসিএস এর এগারো থেকে ষোলো অংশ সর্বশেষ অংশ করছি। এছাড়া মানসিক দক্ষতা বা মেন্টাল এবিলিটি সেটা আমি আলাদা প্লেলিস্ট তৈরি করেছি, সেখান থেকে দেখে নেবেন। এখন এগারো নম্বর ম্যাথটা দেখেন, এটা আসলে কি বলছে যে বৃত্তচাপের দৈর্ঘ্য। আমরা যদি একটু চিত্র আকারে কল্পনা করি, যেমন ধরেন এটা আমাদের বৃত্ত, বলছে যে বৃত্তচাপ কেন্দ্রে কোন একটা বৃত্তচাপ কেন্দ্রে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে। আমরা ধরে নিই কেন্দ্রে এখানে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করলো। আচ্ছা, বৃত্তের ব্যাস বারো সেন্টিমিটার, ব্যাস ব্যাস বারো সেন্টিমিটার, তার মানে ব্যাসার্ধ ছয় সেন্টিমিটার, তো এটার মান হলো ছয়, ছয় সেন্টিমিটার। বৃত্তচাপের দৈর্ঘ্য কত, অর্থাৎ এখান থেকে শুরু করে এই পর্যন্ত এর দৈর্ঘ্যটুকু কত সেটা আপনাকে বের করতে হবে। যে কোনো একটা বৃত্তের বৃত্তচাপ কেন্দ্রে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে এবং তার ব্যাস ছিল বারো, তার মানে ব্যাসার্ধ ছয়, তো সেক্ষেত্রে আমাদের কিন্তু এইটুকুর মান বের করতে হবে। অর্থাৎ এখানে যদি আপনি বি কোনো কারণে বিডি লেখেন এইভাবে, তাহলে আপনি বিডির পরিমাণ বের করতে হবে। তো এটা বৃত্তচাপের দৈর্ঘ্যকে এস দ্বারা আমরা প্রকাশ করি। তো সেক্ষেত্রে এস সমান সমান একটা সূত্র আছে বৃত্তচাপের দৈর্ঘ্য যদি বের করতে চান, সেটা হচ্ছে মেবি আর থিটা, তারপর হচ্ছে পাই, তারপর হচ্ছে একশো আশি। এই যে দেখেন আমি মেবি বললাম, তার মানে কি এই ধরনের সূত্র তো আমরা সবসময় ব্যবহার করি না, সে কারণে আমাদের অনেক সময় কিন্তু মনে থাকে না। এখন এই সূত্র যদি আপনি আর এর মান, থেটার মান, পায়ের মান এবং একশো আশি বসায় ক্যালকুলেশন করেন, মনে হয় আপনি সঠিক অ্যান্সারে পৌঁছাইতে পারবেন। এখন আমার কথা হচ্ছে যে এটা কি সূত্র ছাড়া করা যায় না, যেটা কষ্ট করে আমাদের মনে রাখতে হয়? হ্যাঁ, অবশ্যই করা যায়। দেখেন কিভাবে করা যায়। আমরা আমরা কিন্তু আসলে এই বিডির পরিমাণ, আমি আবার যদি চিত্রটা অঙ্কন করি এইভাবে, তা আমরা আসলে কিন্তু যে এখানে এই যে কোণ উৎপন্ন হয়েছে ষাট ডিগ্রি, এখানে অ্যাকচুয়ালি আমরা এখান থেকে এতটুকুর মান কিন্তু আমরা বের করবো। এই যে এতটুকুর মান, এতটুকুর দৈর্ঘ্য, এতটুকুর দৈর্ঘ্য, পুরাটুকুর দৈর্ঘ্য কত? এখান থেকে যদি এখান থেকে শুরু করে পুরাটুকুর দৈর্ঘ্য কিন্তু টু পাই আর, যেহেতু বৃত্তের পরিধি টু পাই আর, পুরাটার দৈর্ঘ্য হলো টু পাই আর। এখন আমাদের তো পুরাটার দৈর্ঘ্য দরকার নাই, আমাদের শুধুমাত্র এখান থেকে শুরু করে এতটুকুর দৈর্ঘ্য দরকার। এখন টু পাই আর কখন হয়? যখন টু পাই হয় কেন্দ্রে যখন একদম তিনশো ষাট ডিগ্রি কোণ হয় তখন টু পাই আর। আমরা জানি কেন্দ্রে পুরাটা মিলে তিনশো ষাট ডিগ্রি কোণ তৈরি হয়। তার মানে আমরা বলতে পারি যে তিনশো ষাট ডিগ্রি কোণ যখন হয় তখন কিন্তু পুরা যে ইয়ের দৈর্ঘ্য, পুরা বৃত্তচাপের যে দৈর্ঘ্য সেটা হলো টু পাই আর, অর্থাৎ পরিধি সমান দৈর্ঘ্য, পুরা বৃত্তচাপটা হয় এরকম পুরাটা। তাহলে যদি এক ডিগ্রি কোণ হয় তখন কিন্তু আমাদের কি হবে, এরকমভাবে লিখতে পারবো তিনশো ষাট ডিগ্রি। এখন আমাদের কথা হলো যে কেন্দ্র যদি ষাট ডিগ্রি কোণ তৈরি হয় তাহলে ষাট ডিগ্রি কোণ তৈরি হলে কতটুকু দৈর্ঘ্য হবে পরিধির? তাহলে টু পাই আর, নিচে হলো তিনশো ষাট ছিল থাক, এর সাথে গুণন হবে কিন্তু ষাট, যেহেতু একের জন্য এরকম হয় তাহলে ষাটের জন্য অবশ্যই বেশি হবে। এখন যদি আমরা এটা কাটাকাটি করি, তার আগে দেখি কাটাকাটি করার আগে এখানে কিন্তু আর এর মান আমাদের জানা আছে। আর এর মান জানা কত? এই যে ব্যাস বলছে বারো, তার মানে কি আর হলো ব্যাসার্ধ, ব্যাসার্ধ তাহলে কত হবে? ব্যাসার্ধ হবে ছয়। তাহলে কিন্তু এখানে আর এর মান আমাদের জানা, কাজে এই লাইনটাকে আমরা কিন্তু টু পাই আর এর মান কত ছয়, আমরা তাহলে ইন্টু ছয় গুণন সিক্সটি, তার নিচে ছিল হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, এভাবে বের করতে পারি। এখন দেখেন আমরা এটা এটা কাটা দিতে পারি, এরপরে ছয় ছয় ছত্রিশ, আবার এই ছয় এই ছয় কাটা দিতে পারি, সমান সমান থাকবে হলো টু পাই। তাহলে কিন্তু আমি অ্যান্সারে পৌঁছাইতে পারছি। তাহলে এটার অ্যান্সার হবে টু পাই, এই যে গ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। আপনারা যেটা করবেন এই সূত্রটা করে দেখবেন টু পাই টু পাই মানে টু পাই আসার কথা এটার অ্যান্সার এস এর মান। তো আমি এই জন্যই বলি যে দেখেন একটা ম্যাথ আমি আসলে সবসময় চেষ্টা করি কিভাবে খুব সহজ, আপনারা দেখতে পাচ্ছিলেন কিনা সর্বশেষ অংশ, এই জন্য আমি আবার খাতাটা সরিয়ে দেখাচ্ছি। তো এই ধর এই জন্য দেখেন বিভিন্ন ম্যাথ কীভাবে ইজি ওয়েতে আপনাদের কাছে প্রেজেন্ট করা যায়, কীভাবে কষ্ট করে শুধু না বুঝে মুখস্থ করে মনে রাখার যে মানে দুর্বোধ্যতা এবং মাইনাস পরীক্ষার হলে মাইনাস খাওয়ার যে প্রবণতা, যে ঋণাত্মক, আমরা কিন্তু জানি যে একটা ম্যাথ বা একটা প্রশ্ন ভুল করা মানে সেটা তো ভুল হয়ই হয়, আর নেগেটিভ মার্ক হয়। তো এই জন্য আমি চাই যে যে কোনো কিছু ইংলিশ সলভ করি, ম্যাথ সলভ করি বা আইসিটি যাই সলভ করি না কেন, চেষ্টা করি যে সেটা যেন আপনি যে কোনো ওয়েতে, যে কনফিউশনে বললে যেন আপনি আদার ওয়েতে করে ফেলতে পারেন, সেই ব্যবস্থাও কিন্তু আমি আপনাদের একই সাথে দেখিয়ে দিই। সে কারণে ধৈর্য সহ ভিডিওগুলো কিন্তু দেখলে আমি আশাবাদী যে আপনি অনেক উপকৃত হবেন। দেখেন বারো নম্বর ম্যাথটা নর্মালি আমরা কি করি, যেরকম যদি অনুপাত দেওয়া থাকে আমরা প্রত্যেকটার সাথে এক্স গুণ করি, যে আমরা মনে এক্স আর একটা হলো থ্রি এক্স। পরবর্তীতে আমরা জানি যে তিন কোণের সমষ্টি, এখানে এটা তাহলে x plus two root two x plus three x, তিন কোণের সমষ্টি হয় একশো আশি ডিগ্রি। এভাবে কিন্তু আমরা এক্সের মান বের করি, এরপরে বৃহত্তম কোণ ক্ষুদ্রতম কোণ বের করি। কিন্তু কথা হলো এগুলা কি কোণ? না, এগুলো কিন্তু ডাকে কিন্তু বলছে যে ত্রিভুজের বাহুগুলোর অনুপাত, তার মানে কি এগুলো কিন্তু বাহু। কাজেই এই এগুলো যদি কোণ হইতো যে কোণের অনুপাত, তাহলে এটা একটা কোণ, এটা একটা কোণ, এটা একটা কোণ, কোণগুলো যোগ করে আমি একশো আশি লিখতে পারতাম এখানে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি। কিন্তু এগুলো তো কোণ না, এগুলো হচ্ছে বাহু। কাজে আপনি এখানে বাহু, এটাও বাহু, তিনটা বাহু যোগ করে কি কোণ লিখতে পারবেন আপনি? না। তার মানে এইভাবে অঙ্কটা করলে কিন্তু হবে না। আমরা কিন্তু অনেকেই কিন্তু মনে করতে পারি যে এইভাবে করে দিলে হয়ে যাবে। তাহলে এখানে এটা করবোটা কি, বাহু দেওয়া আছে, তো সেক্ষেত্রে কোণ বের করতে হবে এবং বৃহত্তম কোণটা বের করতে হবে। তো এটার অনেক মানে কমপ্লেক্স একটা ওয়ে আছে, তো আমি কমপ্লেক্স ওয়েতে যাবো না। চিন্তা করি যে এটা আসলে সমকোণী ত্রিভুজ কিনা, আমরা এই চিন্তা করি সবসময়, আগে এই চিন্তা করবেন যে এটা সমকোণী ত্রিভুজ কিনা। তো সমকোণী ত্রিভুজ হতে গেলে কি হবে, যে লম্ব বা ভূমি অর্থাৎ ছোট যে দুইটা বাহু, সেই দুটাকে স্কোয়ার করে আপনি যদি অপর বাহুর উপর স্কোয়ার করে যদি সেম মান হয় তাহলে এটা হবে সমকোণী ত্রিভুজ। যেমন ধরেন আমি ধরে নিচ্ছি এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে লম্ব, তাহলে আমরা জানি ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, এই দুটার মান যোগ করে স্কোয়ার করে যে মান পাবো, আর যদি আপনার অতিভুজ, এটাকে অতিভুজ ধরে নিচ্ছি, অতিভুজের উপর স্কোয়ার করলে সেম মান আসার কথা, এই পক্ষে এবং এই পক্ষে সেম মান আসার কথা। এখন দেখি তো হয় কিনা। তাহলে এখানে আমরা যদি ওয়ান আসে, এখানে কিন্তু দুইয়ের উপর স্কোয়ার করলে চার, আর এই দুই এটার উপর স্কোয়ার করলে রুট আর স্কোয়ার কাটা যায়, শুধু টু থাকে, তাহলে টু, তার মানে আমরা চার দুগুণে আট, আট আর একে নয়, আবার এই পাশেও কিন্তু নয়। বাহ, তাহলে আমরা যে কোনো এখানে ক্ষুদ্র দুই বাহুর উপর স্কোয়ার করে পেলাম নয়, আবার আলাদা একটা বাহুর উপর স্কোয়ার করে পেলাম নয়, তাহলে অবশ্যই এটা একটা সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজটা আমরা এইভাবে কল্পনা করতে পারি যে এটা হচ্ছে তিন, আবার কোনো কারণে এটা যদি ওয়ান হয় তাহলে এটা হবে টু রুট টু, অথবা এটা যদি ওয়ান ধরেন তাহলে এটা টু রুট টু, এরকমটা হবে। তো অবশ্যই এটা সমকোণী ত্রিভুজ। এখন সমকোণী ত্রিভুজের সবচেয়ে বড় কোণ তো এইটাই, তাই না? এটা কি সবচেয়ে বড় কোণ? না। এটা কি সবচেয়ে বড় কোণ? না। তাহলে সবচেয়ে বড় কোণ এটা। এই কোণের মান কত সমকোণী ত্রিভুজের? এই কোণের মান হচ্ছে নব্বই ডিগ্রি। সুতরাং বলছে বৃহত্তম কোণটির মান, তাহলে বৃহত্তম কোণ তো এইটাই, তাহলে বৃহত্তম কোণের মান হবে কত? এই যে নব্বই ডিগ্রি।
তেরো নম্বর ম্যাথ বলছে উনত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত, উনত্রিশ থেকে শুরু করে আটত্রিশ পর্যন্ত যে কোনো একটি সংখ্যা ইচ্ছামতো বেছে নিলে সেটি মৌলিক সংখ্যা হওয়ার সম্ভাবনা কত। এখন টোটাল সংখ্যা কত? আমরা জানি যে সম্ভাব্যতা বের করতে গেলে নিচে হয় টোটাল সংখ্যা আর উপরে হয় যে আমাদের কাঙ্ক্ষিত বা অনুকূল সংখ্যা, অনুকূল ঘটনা, বা এখানে মোট ঘটনা, উপরে হচ্ছে অনুকূল বা কাঙ্ক্ষিত ঘটনা। আচ্ছা, এখন আমাদের টোটাল সংখ্যা আছে কত? সংখ্যা আছে কত? এর আগে দেখেন আমরা যদি চিন্তা করি এক থেকে দশ পর্যন্ত সংখ্যা আছে কয়টা, তো এটা তো বাচ্চা পোলাপানের কথা, দশটি সংখ্যা আছে, তো এটা আমরা সহজেই বলতে পারলাম। এখন আপনাকে যদি বলি উনত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত সংখ্যা আছে কত, এখন কিন্তু বাচ্চা পোলার মতো সহজেই বলতে পারবেন না আপনি, কারণ এখানে এক থেকে শুরু হয়নি। তো আমরা এটা একটা ক্যালকুলেশন করি, দেখেন যে আমরা সর্বশেষ সংখ্যা থেকে প্রথম সংখ্যা যদি বিয়োগ করি, তো এখানে দশ থেকে একবার দিলে কত হয়? নয় হয়। তাহলে নয়টি কি আসলে না, নয়টি না, দশটি কিন্তু। কাজে আমরা দেখতে পাচ্ছি যে সর্বশেষ সংখ্যা থেকে সর্বপ্রথম সংখ্যাটা বিয়োগ করলে যা হয় তার সাথে কিন্তু এক যোগ করতে হয়, এক যোগ করে দিলে তাহলে সে টোটাল সংখ্যা আমরা পাই। কাজেই এখানে কয়টা সংখ্যা আছে সেটা বের করতে চাইলে আটত্রিশ থেকে উনত্রিশ আপনি বিয়োগ করবেন, করে যে মান হয় তার সাথে এক যোগ করলে কিন্তু টোটাল সংখ্যাটা আপনি পাবেন। এটা হলো জাস্ট বোঝানোর জন্য আপনাকে বললাম আমি। তো আটত্রিশ থেকে যদি উনত্রিশ আপনি বাদ দেন তাহলে উনত্রিশ এক আর আট, তাহলে নয় হয়, প্লাস আরও এক, তার মানে কি এখানে কিন্তু দশটি সংখ্যা আছে। তো বন্ধুরা উনত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত কিন্তু দশটি সংখ্যা, অবশ্যই কিন্তু আপনারা মনে রাখবেন, পরীক্ষায় কিন্তু তাড়াহুড়ো করে এটা ভুল করা যাবে না। বা আপনি লিখে দিতে পারেন যে উনত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত লিখতে থাকেন, দেখবেন কি দশটি সংখ্যাই আছে। এখন আমি টোটাল সংখ্যা, আমি আগে বলছি যে নিচে হয় টোটাল সংখ্যা, তাহলে আমি এখানে লিখতেছি নিচে আমরা টোটাল সংখ্যা পেলাম দশ। এখন এটা হলো টোটাল সংখ্যা, টোটাল ঘটনা, উপরের অনুকূল ঘটনা, অনুকূল ঘটনা বা কাঙ্ক্ষিত ঘটনা কি বলছে যে ইচ্ছামতো বেছে নিলে মৌলিক হওয়ার সম্ভাবনা। এখন মৌলিক হওয়ার সম্ভাবনা মানে কি, উনত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কোনগুলা? উনত্রিশ একটা মৌলিক সংখ্যা, তারপর কত হবে, তিরিশ কি হবে না, তারপরে একত্রিশ হবে, হ্যাঁ, তারপরে একবারে সাঁইত্রিশ হবে, তার মানে তিনটা মৌলিক সংখ্যা হবে। মৌলিক সংখ্যা কি সেটা তো নিশ্চয়ই জানেন, যেমন যে সংখ্যাকে ওই সংখ্যা বাদে এবং এক বাদে অন্য কিছু দিয়ে বিশ্লেষণ করা যায় না। যেমন উনত্রিশকে ভাঙাইলে আপনি শুধুমাত্র এক গুণন উনত্রিশ এইভাবে লিখতে পারবেন, আর কোনোভাবে লিখতে পারবেন না। কাজে উনত্রিশ হলো মৌলিক সংখ্যা। কিন্তু তিরিশকে কিন্তু আপনি এক গুণন তিরিশ আকারেও লিখতে পারবেন, আবার দুই গুণন পনেরো আকারে লিখতে পারবেন, আবার আপনি পাঁচ গুণন ছয় আকারে লিখতে পারবেন, অর্থাৎ বিভিন্ন আকারে লিখতে পারছেন। এই জন্যে যেগুলো শুধুমাত্র এক এবং ওই সংখ্যা বাদে অন্য কিছুতে ভাঙা ভাঙতে পারি না, ওগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। কাজেই আমরা মৌলিক সংখ্যা পেলাম টোটাল কয়টা, তিনটা। তাহলে আমরা বেছে নিলে দশটা সংখ্যা থেকে বেছে নিলে সেটা মৌলিক হওয়ার সম্ভাবনা হবে, তাহলে মৌলিক সংখ্যা যেহেতু টোটাল তিনটা, তাহলে উপরে হবে তিনটা, আর টোটাল সংখ্যা হলো দশ, তাহলে সম্ভাবনা হবে থ্রি বাই টেন। তাহলে যে গ নাম্বারটা হবে কিন্তু রাইট অ্যান্সার। চোদ্দো নাম্বার ম্যাথটা একটা বিন্যাসের ম্যাথ ছিল। তো বিন্যাস মানে হচ্ছে যে একটা সংখ্যার, যেমন ধরেন আমি যদি দুইশো দুইশো তিয়াত্তর লিখলাম, এটাকে চাইলে আমরা তিন সাত দুই লিখতে পারতাম। তো এই যে কোনটার পাশে কোনটা বসে এগুলোকে আমরা নর্মালি কি বলি, বিন্যাস বলে থাকি, সাজানো, যে কার পরে কে বসবে, এটা হলো বিন্যাস। আর সমাবেশ হলো কম্বিনেশন। কম্বিনেশন যেমন ধরেন সাকিবের সাথে তামিম খেলবে, না সাকিবের সাথে মুস্তাফিজ খেলবে, না সাকিবের সাথে মুশফিক খেলবে, তো এইগুলো হচ্ছে কম্বিনেশন, যে এক একজনের সাথে নির্দিষ্ট কাকে কাকে আপনি নিতে পারবেন। তো এগুলো হচ্ছে এই যে বাছাই করা, সিলেক্ট করা, নির্বাচন করা, সেগুলো কিন্তু কম্বিনেশন। আর এগুলো কিন্তু এটা কি বিন্যাস, যে কীভাবে আপনি সাজাবেন, কার আগে কাকে নেবেন, কার পরে কাকে নেবেন, এগুলো হচ্ছে বিন্যাস। তো বিন্যাসের অঙ্কগুলো কিন্তু আমরা নর্মালি কি লিখি, যে এখানে টোটাল এন পি আর লিখি, এটা কিন্তু এন সি লেখা যাবে না, পি, তো বিন্যাস করবো আমরা। এবং এটা সূত্র হলো এন ফ্যাক্টোরিয়াল আর নিচে হলো এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল, এটা কিন্তু আপনারা অবশ্যই মনে রাখবেন। আর এটাই যদি কম্বিনেশন হইতো তাহলে কিন্তু সূত্রটা N factorial N minus R extra একটা আর ফ্যাক্টোরিয়াল আসতো। যাই হোক, এই ধরনের ম্যাথ নিয়ে আমি এর আগে অনেক কথা বলেছি, আর আর কথা বলবো না। এখন আসেন আমরা এই ম্যাথটা যদি সাজাই, এখানে পাঁচটা অঙ্ক দেওয়া বলছে যে এগুলোকে আমরা কত অর্থপূর্ণভাবে গঠন করতে হবে। অর্থপূর্ণভাবে গঠন করা মানে কি? যেমন ধরেন আপনি যদি প্রথমে জিরো নেন, জিরো নিলেন, ওয়ান টু থ্রি ফোর নিলেন, এখন জিরোর সামনে জিরোর তো কোনো দাম নাই, তার মানে এই সংখ্যাটা ওয়ান টু থ্রি ফোর। এখন এটা কয় সংখ্যার সংখ্যা হলো, কয় অঙ্কের? তাহলে এক দুই তিন চার অঙ্কের সংখ্যা হয়ে গেল। কিন্তু আপনাকে কিন্তু বলা হয়েছে পাঁচ অঙ্কের সংখ্যা বের করতে। এখন এই জন্য এই জিরো সামনে রাখলে এটা কিন্তু অর্থপূর্ণ হবে না, তার মানে জিরো সামনে বসতে পারবে না। এছাড়া জিরো যে কোনো জায়গায় বসতে পারে, বাট সামনের ঘরে জিরো বসানো যাবে না, তাহলে সেটা অর্থপূর্ণ হবে না। তার মানে আমরা যদি কল্পনা করি যে প্রথম ঘরটা পাঁচটা সংখ্যা, যেহেতু আমাদের কিন্তু টোটাল পাঁচ অঙ্কের ঘর, এখন প্রথম অঙ্কটা কিন্তু জিরো হইতে পারবে না, প্রথম অঙ্কটা মানে প্রথম ঘরটা কিন্তু জিরো হইতে পারবে না, এরপরে আরও চারটা ঘর থাকবে, যাই হোক আমি ওগুলো লিখলাম না। এখন প্রথম ঘর না আমাদের টেনশন, প্রথম ঘর থেকে আপনি জিরো যদি না নিতে পারেন, জিরো তো নিতেই পারবেন না, সেক্ষেত্রে আপনার সংখ্যা রইল কত, এক দুই তিন চার, চারটা রইলো। তো চারটা থাকা মানে কি, চারটা থেকে যে কোনো একটা আপনি নিতে পারবেন। তো চারটা থেকে যে কোনো একটা আপনি এইভাবে নিতে পারবেন, অর্থাৎ এই চারটা থেকে একও নিতে পারেন, আবার না চাইলে আপনি দুইও নিতে পারেন, আবার দুই না নিতে চাইলে তিন বা চার, যে কোনো একটা নেবেন, এই চারটা থেকে যে কোনো একটা নেবেন। ওকে, এখন দেখেন বন্ধুরা, আপনি কিন্তু পাঁচটার ভিতরে যে কোনো একটা অলরেডি নিয়ে নিছেন, এই যে মানে টোটাল সংখ্যা পাঁচটা, পাঁচটার ভিতরে এখন জিরো তো এখানে বসাতে পারবেন, অসুবিধা নাই। এখন ধরে নিচ্ছি আমি চার অলরেডি নিয়ে নিছি এই ঘরে, যে চারটা থেকে যে কোনো একটার ভিতর, তাহলে এই চারটা থেকে যে কোনো একটা আমি চার নিয়ে নিছি, তাহলে বাকি কয়টা ঘর থেকে এক দুই তিন চার, এবার তো জিরো নিতে পারবেন, যেহেতু পরের ঘরে জিরো ব্যবহার করা যাবে, তাহলে এক দুই তিন চার, বাকি রইলো চারটা। এই চারটা থেকে তাহলে আমরা এই চারটা থেকে নিব, এই চারটা থেকে কয়টা নিব, আমরা অলরেডি একটা মাত্র নিছিলাম, কিন্তু এই যে একটা মাত্র ঘর নিছিলাম, তাহলে এখানে একটা নিছিলাম, আমাদের কয়টা নিতে হবে টোটাল কিন্তু পাঁচ অঙ্ক নিতে হবে। তাহলে পাঁচ অঙ্ক নিতে গেলে একটা অঙ্ক নিয়ে ফেলছি, আরও কয় অঙ্ক নিতে হবে, আরও চার অঙ্ক নিতে হবে, তার মানে এখানে কিন্তু আমরা বলতে পারি ফোর পি ফোর নিতে হবে। তাহলে এখান থেকে একটা অঙ্ক নিলাম আর এখান থেকে চারটা অঙ্ক নিলাম, তাহলে ঘুরে ফিরে কয়টা অঙ্ক হলো, পাঁচটা অঙ্ক নেওয়া হলো। ঠিক আমাদের তাই তাই কিন্তু বলছিল যে তাহলে এখান থেকে আমরা একটা অঙ্ক নিলাম চারটা থেকে, আর এখান থেকে আমরা চারটা অঙ্ক নিলাম, তাহলে একটা অঙ্ক আর চারটা অঙ্ক টোটাল হবে পাঁচটা অঙ্ক, ঠিক পাঁচটা অঙ্কই কিন্তু নিতে হবে, বাট এই ঘরে কিন্তু জিরো নেওয়া যাবে না, যে কারণে চারটা থেকে একটা বাছাই করে নিছিলাম। এখন দেখেন তার মানে কি আমরা ফোর পি ওয়ান এবং এবং যে বলতেছি না, এবং হলে গুণন হয়, এবং হলে কি হয় গুণন হয়, মনে রাখবেন। তাহলে ফোর পি ফোর অথবা কিন্তু বলি নাই এবং বলছি, তো সেক্ষেত্রে এই দুটো গুণ করলে কিন্তু হয়ে যাবে। এখন এই দুটো গুণ করা মানে কি, আপনি ভেঙে লেখেন, নিশ্চয়ই পারবেন, এই যে আমি সূত্র আগেই বলেছি। তাহলে এখানে হবে ফোর ফ্যাক্টোরিয়াল আর এখানে হবে ফোর বিয়োগ এক, তার মানে থ্রি ফ্যাক্টোরিয়াল। আর এখানে কি হবে, এখানে আমরা এমনিতে ডাইরেক্ট ফোর লিখতে পারতাম, কারণ ফোর থেকে একটা বাছাই করে নিতে গেলে ফোরই থাকে। যাই হোক আমি পুরোপুরি সূত্র অনুসারে ব্যাখ্যা করছি। আবার এটা সূত্র প্রয়োগ করলে আমরা ফোর ফ্যাক্টোরিয়াল এবং ফোর বিয়োগ ফোর এই ফ্যাক্টোরিয়াল এভাবে কিন্তু আসবে, এই সূত্র অনুসারে লিখতেছি আমরা। পরবর্তীতে দেখেন আমরা কিন্তু ফোর ফ্যাক্টোরিয়ালকে ভেঙে আমরা থ্রি এভাবে টু ওয়ান, আমরা ফ্যাক্টোরিয়াল মানেই তো এভাবে ধীরে ধীরে ভেঙে ওয়ান পর্যন্ত লেখা যায়, তো ওয়ান পর্যন্ত লিখবো না, আমি থ্রি পর্যন্ত লিখে ফ্যাক্টোরিয়াল আটকিয়ে দেবো। আর থ্রি ফ্যাক্টোরিয়াল মানে কিন্তু এরপরে টু আছে, তারপরে ওয়ান আছে, এগুলো আমরা এমনিতেই জানি। এখানে হলো থ্রি ফ্যাক্টোরিয়াল গুণন, এখানে কিন্তু ফোর ফ্যাক্টোরিয়াল ছিল থাক, এখানে কিন্তু হয় জিরো ফ্যাক্টোরিয়াল। এখন এটা এটা কাটা গেলে থাকে শুধু ফোর গুণন, এখন জিরো ফ্যাক্টোরিয়ালের মান কত? ওয়ান, কিন্তু তো ওয়ান, সেই ওয়ান দ্বারা তাহলে এটা ভাগ করবো, এটাকে ভাগ করবো, এটাকে মানে ফোর ফ্যাক্টোরিয়ালকে ভাগ করবো, তাহলে ফোর ফ্যাক্টোরিয়ালই থাকবে। আর ফোর ফোর ফ্যাক্টোরিয়াল মানে কি four into three into two into one, তার মানে তিন চার বারো, বারো দুগুণে এখানে কত হবে চব্বিশ। তো জিরো ফ্যাক্টোরিয়ালের মান কেন ওয়ান হয়, জিরো ফ্যাক্টোরিয়ালের মান ওয়ান কেন হয়, আপনাদের হোমওয়ার্ক রইল। আসলে ভিডিও ডিউরেশন অনেক বড় হয়ে যায়, তো এটা আসলে এখন আমি আলোচনা করার সময় পাচ্ছি না। খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার যে জিরো ফ্যাক্টরের মান কেন ওয়ান হয়। যাই হোক, এখন আমরা এই এই অঙ্কে থাকি। তো চার চব্বিশে কত হয়, চার চার ষোলোর ছয়, আর চার এক চার দুগুণে আট, আট আর একে নয়, তাহলে ছিয়ানব্বই হবে। তো এটার অ্যান্সার কিন্তু হবে ছিয়ানব্বই, এই যে ক নাম্বারটা হবে রাইট অ্যান্সার। পনেরো নাম্বার অঙ্কটা একদম বাচ্চা পোলাপানের ম্যাথ, আর এই বাচ্চা পোলাপানের ম্যাথ দেখেই আসলে অধিকাংশ ছেলে মেয়ে ভুল করে আসছে। দেখেন কেন ভুল করে আসছে, তো এটা তো খুবই সহজ যে আপনি এটুকুকে সমাধান করলেই তো এক্সের মান বের হয়ে যাবে। হ্যাঁ, আমিও একমত যে x square minus five x minus চোদ্দোই সমান সমান এই জিরো, এটা ক্যালকুলেশন করা কি খুবই কঠিন ব্যাপার না, একদম পানির মতো ব্যাপার। দেখেন কীভাবে করি আমরা, মিডল টার্ম নিশ্চয়ই আপনারা জানেন, আমরা জানি সাত দুগুণা চোদ্দো, এটার আমি এত পেঁচাল পারতেছি না, অলরেডি অনেক পেঁচাল পেরেছি। এখন দেখেন সাত দুগুণে কত চোদ্দো, আবার সাত এক্স থেকে দু এক্স বাদলে মাইনাসের পাঁচ এক্স হবে, যতই বলি পেঁচাল পারবো না তবুও বলতেই হয়। এখন এক্স কমন নিলে এক্স মাইনাস সেভেন, আর এখানে প্লাস টু কমন নিলে তাহলে এক্স বিয়োগ সেভেন সমান সমান জিরো, সমান সমান তাহলে আমরা এক্স বিয়োগ সেভেন আর এখানে পাবো এক্স প্লাস টু সমান সমান জিরো। এরপরে আমরা পাবো হচ্ছে তাহলে এক্স মাইনাস সেভেন সমান সমান জিরো অথবা এক্স প্লাস টু সমান সমান জিরো। তাহলে এখান থেকে এক্স সমান সমান পাবো সেভেন এবং এক্স সমান সমান পাবো মাইনাস টু। তাহলে আমরা একটা পেলাম মাইনাস টু আর একটা পেলাম সেভেন, সুতরাং আমাদের কিন্তু টু এবং সেভেন এটা অ্যান্সার আসবে যে এ সেটের মান হবে টু এবং সেভেন, মাইনাস টু এবং এই যে মাইনাস টু এবং সেভেন। সুতরাং এই যে মাইনাস টু এবং সেভেন আমি রাইট দিয়ে দিলাম, কাজেই এখানে ভুল হলো কেন? আমার প্রশ্ন হলো ভুল কোন জায়গাটায় করলাম আমরা? এটা তো খুবই সহজ ছিল। এই যে এই জিনিসটা যদি আপনি খেয়াল না করেন, এখানে এক্সের মান হবে ন্যাচারাল এন, ন্যাচারাল এন বলতে স্বাভাবিক সংখ্যা হবে। এখন স্বাভাবিক সংখ্যা কোনগুলা? স্বাভাবিক সংখ্যা হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা। স্বাভাবিক সংখ্যা মানে সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা। সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা কত থেকে শুরু হয়? যে এক দুই তিন এইভাবে চিরকাল আসতে থাকবে, এই ধরো এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এটা হচ্ছে ন্যাচারাল এন বা স্বাভাবিক সংখ্যার শুরু হয় হলো ওয়ান থেকে। সুতরাং আমাদের অ্যান্সারে কিন্তু ওয়ান টু থ্রি এই ধরনের সংখ্যা আসবে, সেখানে ঋণাত্মক কিছু কিন্তু আসবে না। এই যে মাইনাস টু কিন্তু অ্যান্সারে লেখা যাবে না। কাজেই এটার আসলে রাইট অ্যান্সার কিন্তু হবে এই যে ঘ নাম্বারটা শুধু সেভেন আসবে। এটা কিন্তু যারা দিছে তারা কিন্তু অবশ্যই কি হবে যে নেগেটিভ খাবে, অর্থাৎ এটা তো কাটা যাবে যাবে আরও কিন্তু মার্ক তার মাইনাস হয়ে যাবে। কাজেই আমাদের কিন্তু ম্যাথগুলো প্রচুর প্র্যাকটিস করতে হবে, সহজ হলেও সেখানে কী ধরনের মিসলিডিং তৈরি করে দেয় তারা, যে জানে যে তারা জানে যে অধিকাংশ শিক্ষার্থী তাড়াহুড়া করে যে ভুলটা করবে, এই কারণে সহজ অঙ্কের ক্ষেত্রেও কিন্তু আপনি সাবধানতা অবলম্বন করবেন। তো আমি প্রত্যেকটা ভিডিও আসলে অনেক বিস্তারিত কথা বলি, সূত্র দিয়ে করে দেই, সূত্র ছাড়া কীভাবে করা যায় সেটাও বলি, তারপর আদার্স ওয়েতে করে দেই। আমি একটা জিনিসে বিশ্বাস করি যে আপনি যখন গণিতটা ভালোভাবে বুঝবেন তখন কিন্তু শর্টকাট করা বা দ্রুত করা কিন্তু কোনো ম্যাটার না, কিন্তু না বুঝে মুখস্থ করলে কিন্তু অবশ্যই অবশ্যই বিপদে পড়বেন। তো অবশ্যই আমার এই ভিডিওগুলো আপনার যদি উপকারে লেগে থাকে, আমি দোয়া করি আপনারা যেন কাঙ্ক্ষিত চাকরি পেয়ে জীবনটা সার্থক হোক, মা বাবার খেদমত করার সুযোগ হোক, হালাল পথে রুজি রোজগার করার সুযোগ তৈরি হোক, এই দোয়া করি। আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমি যেন কন্টিনিউয়াস আপনাদের জন্য ম্যাথ, ইংলিশ বা যাই হোক আপনাদের ভিডিও করে সহজভাবে প্রেজেন্ট করতে পারি এবং আমার কাছ থেকে আপনারা উপকৃত হন। তো আবারও দোয়া চেয়ে ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।